তো বন্ধুরা, ভিডিওটার শুরুতেই আপনাদের সকলকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই বছরটা আপনারা অনেক ভালো করে কাটান। আপনাদের যে সমস্ত মনোবাঞ্ছনা রয়েছে সেগুলো সবকটাই পূরণ হবে, এটা আমি আশা করছি। এবং আপনারা অবশ্যই একে অপরকে এই অভ্যর্থনাটা জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। তো আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে সরাসরি উপগ্রহ মোডের র্যাডার প্লাসে রয়েছি এবং র্যাডার প্লাসে আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আকাশটা মানে মোটামুটি আপনারা বলতে পারেন যে পরিষ্কারই রয়েছে। দক্ষিণবঙ্গের আকাশটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে রয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে একটুখানি মেঘলা মেঘলা ভাব রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু কিছুটা মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে। আজকের দিনের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশই লক্ষ্য করা গিয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ ছিল। তো আমরা চলে আসলাম এই মুহূর্তে তাপমাত্রা মোডে। তাপমাত্রা মোডে আমি আপনাদেরকে দেখাবো যে পরবর্তী দিনগুলোর ক্ষেত্রে কালকের দিনকে কীরকম ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তো কালকে ঠিক ভোরবেলা 4টের সময় চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারেই হাড় কাঁপানো শীতের আমেজ থাকবে। আমরা এই মুহূর্তে দেখবো যে সিঙ্গেল ডিজিটে তাপমাত্রা চলে আসছে কিনা। তো দেখুন আপনারা এখানটায় সিঙ্গেল ডিজিটে তো তাপমাত্রা সেই অর্থে দেখা যাচ্ছে না, কিন্তু তাও 10 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। একাধিক এলাকার ক্ষেত্রে কিন্তু জয়পুরের দিকগুলোর ক্ষেত্রে এখানটায় 9 ডিগ্রি চলে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু 9 ডিগ্রি তাপমাত্রা আসবে, কিন্তু ওভারঅল আপাতত হবে এই মুহূর্তে 10 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু 10 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। ঝিলদার দিকগুলোর ক্ষেত্রে এবং মুড়ির এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু 9 ডিগ্রি তাপমাত্রা চলে এসেছে। তো কিছু কিছু এলাকা রয়েছে যেখানটায় 9 ডিগ্রি তাপমাত্রা রয়েছে এবং যদি আপনারা একটুখানি এখানটায় ঝাড়খণ্ডের এলাকাগুলোর ক্ষেত্রে যান তো দেখতে পাবেন যে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে 7 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রাও লক্ষ্য করা যাচ্ছে। তো তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে কমতে আরম্ভ করে দেবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ আগামী কালকের দিনকে ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। আজকের দিনকে ক্ষেত্রেও কিন্তু যথারীতি মতন ভালোই ঠান্ডা পড়েছে এবং আগামী কালগুলোর ক্ষেত্রে কিন্তু আরও আস্তে আস্তে তাপমাত্রার পারদ পতন আপনারা দেখতে পাবেন। দিনের বেলার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি যেতে পারে? তো দিনের বেলার ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা ওই 24 ডিগ্রি কিংবা 25 ডিগ্রি পর্যন্ত ম্যাক্সিমাম যেতে পারে। এই মুহূর্তে আমরা 24 ডিগ্রি কাছাকাছি ম্যাক্সিমাম তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো মোটামুটি কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ রয়েছে এবং আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু এই শীতের আমেজটা আরও খানিকটা বেড়ে যাবে। রোববার দিনকে চলে আসলাম এবং রোববার দিনকে ক্ষেত্রে আমরা এই মুহূর্তে তাপমাত্রা একটুখানি বেশি দেখতে পাচ্ছি। রোববার দিনকে ক্ষেত্রে তাপমাত্রা একটুখানি বেড়ে যাবে, যেখানে 10 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রাটা 3 থেকে 4 ডিগ্রি, নদীয়ার দিকগুলোর ক্ষেত্রে 5 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাচ্ছে। সোমবার দিনকে ক্ষেত্রে আসলে সোমবারের ক্ষেত্রে তাপমাত্রা বাড়বে। তো তাপমাত্রা বাড়া কমার খেলাটা চলবে। তবে আগামী দুটো দিন আপনারা বলতে পারেন যে বেশ ভালো মতনই কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ থাকবে। তারপর থেকে আবারও আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা কমবে। দেখুন এখানটায় আপনারা, আমরা শুক্রবার 10 তারিখের দিনকে চলে আসলাম এবং ভোর 4টের সময় দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার ক্ষেত্রে 9 ডিগ্রি তাপমাত্রা চলে এসছে। তো পুরুলিয়ার ক্ষেত্রে কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ সামনের শুক্রবারের দিনকে লক্ষ্য করা যাবে। সামনের শুক্রবার, তারপরে শুক্রবার 10 তারিখের দিনকে লক্ষ্য করা যাবে। এবং যদি আমি আপনাদেরকে নিয়ে যাই একেবারে রবিবারের দিনকে ক্ষেত্রে, তো দেখুন বন্ধুরা, আপনার এখানটায় রোববারের দিনকে ক্ষেত্রে কিন্তু 10 থেকে 11 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো যথারীতি মতনভাবে কিন্তু মারাত্মক ঠান্ডা পড়তে আরম্ভ করে দিয়েছে এবং আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু আরও বেশি হাড় কাঁপানো শীতের আমেজ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। 9 থেকে 10 ডিগ্রি এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় পুরুলিয়ায় 9 ডিগ্রি, বাঁকুড়ায় 10, বর্ধমানে 10, নদিয়ায় 11 এরকমভাবে কিন্তু তাপমাত্রা রয়েছে। যশোরের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু 9 ডিগ্রি তাপমাত্রা থাকবে, লোহাগাড়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু 10 ডিগ্রি তাপমাত্রা থাকবে, সাইকুলবার ক্ষেত্রে কিন্তু 9 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো ব্যাপক হাড় কাঁপানো শীতের আমেজ লক্ষ্য করা যায়। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাবো একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসলে আপনারা দেখতে পাবেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের চান্স থাকবে এবং কবে কবে কোন কোন দিনকে বৃষ্টিপাতের চান্স থাকবে। আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব যে কোথায় কোথায় কখন কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মঙ্গলবার 7 তারিখ দিনকের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের একটা চান্স রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ধীরে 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 কিন্তু ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। রংপুর দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের কথা বলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নদিয়া, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে একটু একটু মেঘলা আকাশ থাকতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও একটা সম্ভাবনা থাকবে। তো অন্যদিকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোর ক্ষেত্রে টাঙ্গাইল, এছাড়া কিন্তু আমরা আরও এলাকা দেখতে পাচ্ছি বানসাটেল, কাপাসিয়া, এই এলাকাগুলোর ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। কোচবিহার, লাগোয়া, আলিপুরদুয়ার এই সমস্ত উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানটায়ও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা এই বছরের শুরুর দিকে কিন্তু লক্ষ্য করা যাবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাবো আমাদের সেকেন্ড চ্যানেলের দিকে এবং আমাদের দ্বিতীয় চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটাকে নিচের দিকে আসার পর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আর আমরা যদি ভিডিওতে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটাতে কিন্তু আপনারা স্টক মার্কেট রিলেটেড শেয়ার বাজার সম্পর্কে আপনি কিন্তু একদম প্রথম থেকে একদম আপনি যদি একজন বিগিনার হয়ে থাকেন, অর্থাৎ শেয়ার বাজার সম্বন্ধে যদি আপনার কোনো জ্ঞান ধ্যান ধারণা যদি না থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার বাজার সম্পর্কে অনেক বেশি ধারণা আপনারা পেয়ে যাবেন এবং এর সাথে সাথে আপনারা কিন্তু শেয়ার বাজার থেকে টাকা ইনকাম করার যে একটা পথ, সেই পথের রাস্তাটা আপনারা খুঁজে পাবেন। তো চ্যানেলটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। যারা যারা স্টক মার্কেট রিলেটেড জানার ইচ্ছা রয়েছে, শেখার ইচ্ছা রয়েছে, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে এসে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবারে আমরা চলে যাব ওয়েদার আপডেটের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে আসলাম বায়ুর ঝাপটা মোডে। তো বায়ুর দিক এবং গতি মোডে রয়েছি, তারপরে আমরা বায়ুর ঝাপটা মোডে যাব। পরবর্তী 8টা দিনে আমরা একবারে চলে আসলাম। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগর জুড়ে তেমন কোনো বড়সড় ভয়ঙ্কর কোনো পরিস্থিতি নেই যে মুষলধারায় ভারী বৃষ্টিপাত হবে, কোনো রকম ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না। তো যেই কারণে কিন্তু অত বেশি যাকে বলে খারাপ পরিস্থিতি নেই, বা বঙ্গোপসাগরের ক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে নর্মাল পরিস্থিতি রয়েছে এবং পশ্চিমবঙ্গের আশেপাশে যে সমস্ত বঙ্গোপসাগর লাগোয়া এলাকা রয়েছে সেখানটাও কিন্তু নর্মাল পরিস্থিতি রয়েছে। তো ঘূর্ণাবর্ত কিংবা ঘূর্ণিঝড়ের কোনো রকম পরিস্থিতি এই মুহূর্তে আপাততভাবে সৃষ্টি হয়নি এবং আগামী 8টা দিনের মধ্যে কিন্তু সেটা সৃষ্টিও হচ্ছে না। এটা কিন্তু যাকে বলে কৃষিজীবী যারা কৃষক ভাই রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই শীতের সময়ে যদি বৃষ্টিপাত হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেক বেশি সমস্যা হয়ে দাঁড়ায় যারা কৃষক ভাইরা রয়েছে তাদের জন্য। কারণ শীতকালে তো বৃষ্টি হয় না, তো বৃষ্টি হলে সেটা অল্প একটু বৃষ্টি হলেও কিন্তু অনেক বেশি ক্ষয়ক্ষতি করে ফেলে। এবং যারা ফুলের চাষ করে শীতকালে বেশি বেসিক্যালি সব থেকে বেশি ফুলের চাষই হয়, তো ফুলের চাষ যারা যারা করে তাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় সড়ো সমস্যা হয়ে দাঁড়ায়। কিন্তু এই মুহূর্তে আপাততভাবে বৃষ্টিপাতের কোনো রকম আমরা চিহ্ন দেখতে পাচ্ছি না, যেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশবাসী যারা কৃষক ভাই রয়েছে তাদের জন্য অনেক বেশি ভালো খবর। তবে অন্য একটা খবর যেটা আমি আপনাদেরকে দেবো সেটা হচ্ছে যে মেঘমেলা পরিস্থিতি কীরকম হবে আগামী কালকের দিনের ক্ষেত্রে, কি ব্যাপক আকারে ঘন কালো মেঘ থাকবে নাকি কালকের দিনকে পরিষ্কার আকাশ রয়েছে। তো দেখুন, আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ওপর থেকে কিন্তু একদমই ঘন কালো মেঘ নেই। আস্তে আস্তে আমরা ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দেবো এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ক্ষেত্রে সিলেট লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেইখানটা থেকে কিন্তু অল্প স্বল্প মেঘলা মেঘলা ভাব তৈরি হলেও হতে পারে, কিন্তু তাছাড়া কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো রকম মেঘলা আকাশেরও পরিস্থিতি নেই। তো এই পরিস্থিতিটা কিন্তু খুব ভালো। যারা যারা যাকে বলে এই মুহূর্তে 1 বা জানুয়ারি পড়ে গিয়েছে, অনেকে আছে পিকনিক করতে যাবেন কিংবা জানুয়ারি মাসে অনেক প্ল্যান করবেন যে তারা পিকনিক করতে যাবেন। তো এই পিকনিকের সময় পিকনিকের স্পট দেখে আপনারা যদি একটা ভালো জায়গায় যান তাহলে কিন্তু এই যে ওয়েদারের যে সিচুয়েশন রয়েছে এই ওয়েদারের সিচুয়েশনে আপনারা খুব ভালো করে এনজয় করতে পারবেন দিনগুলোটা। কারণ এই মুহূর্তে না বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হ্যাঁ রোদ রয়েছে বটে, কিন্তু শীতকালের রোদ গায়ে মাখাটা কিন্তু অনেক বেশি ভালো। তো সেক্ষেত্রে দিক দিয়ে দেখতে গেলে কিন্তু দুই দিক থেকেই এই মুহূর্তে সুবিধা রয়েছে পশ্চিমবঙ্গবাসী। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য।